আসসালামু আলাইকুম। আজকে শিল্পী সমিতির নির্বাচন হচ্ছে, এ উপলক্ষে তারকাদের মেলা বসেছে। আমি এখন যে জায়গাটা এসেছি, চলচ্চিত্রের অনেক শিল্পীরা এখানে বসে আছে। আমি যদি একটু এখান থেকে তাদের পরিচয় করাই দিই। আমাদের চলচ্চিত্রের শিল্পী আপা, একজন একজন করে আমি যাব। হ্যাঁ, আন্না আপা, হ্যাঁ, অনেক ছবিতে আপনারা দেখেছেন। কেমন আছেন আজকে, কেমন লাগছে বলেন ভোট দিতে এসে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভোট দিতে আসে আজকে তো আমাদের ঈদের দিন, তাই খুশির অভাব নাই।
হ্যাঁ
সুন্দর শৃঙ্খলাভাবে আমাদের ভোটটা হচ্ছে।
হ্যাঁ,
সবাই রং বেরঙের শাড়ি পরে সাজগোজ করে একদম ঈদের আনন্দ।
একদম একদম একদম। আমি পাশেই চলে যাচ্ছি, আপা আরেকজনকে দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি শাহনাজ রহমান শশী।
আচ্ছা,
আজকে আমাদের আনন্দের দিন, ঈদের দিন, উচ্ছ্বাসের দিন, উল্লাসের দিন।
আজকে আপনারা এত সুন্দর করে,
সব আপুরা একসঙ্গে একত্রিত এই একটা দিন, নির্বাচনের দিন আমরা একসঙ্গে হই।
অনেক ভালো লাগছে, সবাইকে শুভেচ্ছা।
সবাইকে শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা।
আর রঞ্জিতা আপুকে দেখছি আমরা।
খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে।
রঞ্জিতা আপু হাই বলেন একটু সবাইকে, দর্শকদের।
Hi everyone, I am Ranjita, তোমাদের সেই ঢাকা ৮৬ জিনের বাসা থেকে আছি।
হ্যাঁ, ঢাকা ৮৬-র আমাদের রঞ্জিতা আপু প্রিয়। তারপরে আমাদের ইন্টারভিউ দিচ্ছেন আমাদের রেনা খান আপা। এরপর আমি চলে যাব, এখানে তো ইন্টারভিউর পালা চলছে। এখানে আসলে আপনাদের যে মেলা বসছে না, এটা আমি লোভ সামলাতে পারিনি, ভাবলাম যেটা আমি ক্যামেরা ধরে রাখি।
নিশাত আপু,
আমাদের রঙিন তাজেল কন্যা নিশাত আপু, অনেক সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, মিষ্টি একটা কাপড় পরে আসছে। কেমন আছেন বলেন, আজকে ভোট দেওয়া হয়ে গেছে?
অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, ভোট দিয়ে আসছি, অনেক ভালো লাগছে। মানে আজকে আমাদের ঈদ, কালকে ছিল চাঁদ রাত, আজকে আমাদের ঈদ হচ্ছে। ঈদেও এত আনন্দ হয়নি, আজকে যতটুকু আমাদের আনন্দ লাগছে। আরও সবচেয়ে ভালো লাগলো পুরনো কিছু শিল্পীকে দেখেছি, কবিতা আপা এসেছিল, তার বোন আসছিল, তাদের সাথে দেখা।
হুম হুম,
আর আমাদের আরো সবাই যারা, এই জন্যই ভালো লাগে যে অনেক শিল্পীকে দেখি, ভালো।
আচ্ছা, এখানে আপনারা মিলন মেলার মধ্যে বসে আছেন, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
অনেক মানে সব আমাদের চেনা মুখ, সব চেনা মুখ, সব চেনা মুখ।
ওই যে হচ্ছে রোকেয়া কিয়া।
এবং আপা একটু শুনতে চাই, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে। আজকে আমাদের ঈদের দিন, আমরা সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিয়েছি, খুবই ভালো লাগছে।
আচ্ছা, অনেক ভালো লাগছে, আপনারা এত সুন্দর করে সেজেগুজে ঈদের মতো সাজ করে বসে আছেন। আরেকজন আপাকে দেখা যাচ্ছে, আপা কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি।
আচ্ছা,
কারণ আমাদের তো মানে আজকে ঈদ মনে করি আমি, ঈদ মনে করি।
ঈদ, <laughs> এটা একটা বড় ঈদ মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ, অনেক ভালো লাগলো। আমাদের প্রিয় আপা, চলচ্চিত্রের আমাদের প্রিয় মুখ, চেনা মুখ। আপা কেমন আছেন বলেন? আমি জানি আপনি ইন্টারভিউ দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে।
আসলে ক্লান্ত হয়ে গেছে, ভালো আছি।
আচ্ছা, তো এই ইলেকশনের সময় সবার সাথে সবার দেখা হয়, অন্য সময় কেন হয় না বলেন তো?
অন্য সময় সবাই যার যার কাজে ব্যস্ত থাকে, এই জন্য হয় না।
কেন কোনো যোগাযোগই তো থাকে না।
আজকে যত কাজই থাক আমরা সবাই একসাথে হয়েছি, এই জন্য সবাই একসাথে আছে, এটাই মজা লাগতেছে। সবাই প্রতি বছর করলে ভালো হইতো।
আমার মনে হয় যেন ইলেকশনটা প্রতি বছর করলে ভালো হয়। আচ্ছা, আচ্ছা আচ্ছা, এক বছর। আপা, একটা এই যে সবার আনন্দ দেখে মনে হচ্ছে যে না, আমার মনে হয় কি যে এই
আপু, আমার একটা প্রিয় গান আছে।
সত্যি খুব আনন্দ করছি।
নির্বাচনটা প্রতি বছর হলে কেমন হয়?
প্রতি বছর হলে একটু বেশি ঘন ঘন হয়ে যেত।
মানে আপনাদের এই মিলন মেলাটা প্রতি বছরই হতো।
2 বছর পর ঠিক আছে, 2 বছর একটা
হ্যাঁ
তাড়াতাড়ি সবার সাথে দেখা হতো,
লাগে।
না
মানে
হ্যাঁ
না না না, এক বছরের কাজ কমপ্লিট করতে পারতো না।
না না, এটা গুছাতে তো সময় লাগে, তাই না?
না
একজনকে বুঝতে।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু এক বছরে
এক বছরে কিছু গোছানো হয় না, 2 বছরটা ঠিক আছে।
না, আমার মনে হয় না, 2 বছর থেকে আরেকটু বেশি হলে ভালো হতো।
আর একটু হলেও ভালো হয়, কারণ বোঝা যায় না।
না, এই যে মিলন মেলাটা, এই যে আপনাদের একটা আন্তরিকতা, একটা এই যে একটা আপনারা বসে আছেন সবাই মিলে এইভাবে, আমি যদি একটু দেখাই, এত সুন্দর মনে হয় যেন সাজ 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 রব। তো এটা দেখে মনে হচ্ছে যেন আমরা চাই যে প্রতি বছর ইলেকশনটা হোক, অন্তত সবাই একসাথে হবেন এটার কারণে।
একদম ঈদের মতো মজা করি আমরা। না, 2 বছর কি মানে একটা ক্যাবিনেট গুছাতেও সময় লাগে, এই কারণে আপনার 1 বছর খুব অল্প সময় হয়ে যায়।
হুম। আচ্ছা, আপাকে জিজ্ঞেস করি, যে দলই জিতুক না কেন, বিজয়ী দলের কাছে কি প্রত্যাশা?
আমাদের মানে সমিতিটা বা শিল্পীরা যারা আছে তারা গুছিয়ে রাখবে, কাজ করবে। আমরা চাই যে হ্যাঁ, আমরা কাজ চাই, আমরা আসবো, বসবো, সব সমান থাকবে, এখানে ভেদাভেদ থাকবে না।
আমরা কাজ চাই।
আমরা শিল্পীরা সবাই এক। ইলেকশনের পরে কারো কেউ শত্রু না। সেই কালকে আমরা কলি ভাই, কালকে নিপুণ, কালকে ডিপজল ভাই, মানে আমরা সবাই তখন এক হয়ে যাব।
হুম। 2
সবাই আমরা এক।
এখন শুধু ইলেকশনের জন্য, ভোটাভুটির জন্য একটু আজকে পর্যন্ত বিভেদ, পরে ঠিক হয়ে যাবে।
বছর পর পরই, কিন্তু এই শিল্পী সমিতি থেকে কি আপনারা শিল্পীরা আদৌ কোনো উপকার পেয়েছেন, সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই পেয়েছি। সমিতি থাকলে তো একটা সহযোগিতা পাওয়া যায়, এটা তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, রঙিন তাজেল কন্যা আমাদের নিশাত আপু।
হ্যাঁ, বুশরা, তোমাকে অনেকদিন পর দেখলাম, তোমার সাথে অনেকদিন পর দেখা। দর্শক ভাইরা আমাদের জন্য দোয়া করবেন, যারা আসছে তারা যেন আমাদের মন মতো হয়, এবং আমরা চাই এটা, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। আমাদের হ্যাঁ,
এটা করতে হবে।
যাতে আমাদেরকে অনেক অনেক ভালোবাসে।
আমরা আমার যেটা কথা যে 21 জন প্যানেল জিতেছে বলে কাদের জন্য জিতেছে?
অনেক।
আমাদের মতো ভোটাররা ভোট দিয়েছে বলে 21 জন জিতবে।
সম্মানিত ভোটাররা।
তো এই তাদের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা মিটিং করার সময় বলবেন না যে শিল্পীরা বাইরে যান, আমরা ঘরোয়া মিটিং করছি, তা না।
হুম হুম
আমরা শিল্পী আমাদেরকে নিয়েও যেন তারা বলে না যে এখন না, দরজা এখন খোলা যাবে না, আপনারা
হবে না, যে কোনো সিদ্ধান্ত নেয়।
হুম।
বাইরে বসেন, তাহলে আমাদের শিল্পীর এটা অবমূল্যায়ন করা হয়।
তখন তো ভিতরে ঢুকতেই দেয় না শিল্পীদের।
না না না, আমরা এই 2 বছরে তেমন করতে পারি।
তো এইটা যেন আর না থাকে, এরকম চাই।
আচ্ছা,
আর আমরা নেত্রীর অরিজিনাল ফোন নাম্বারটা যেন আমাদের কাছে থাকে, আমরা যেন কারো পরমুখাপেক্ষী না হই যে প্লিজ অমুককে দাও, আমার নেতাকে দাও বা নেত্রীকে দাও, এটা যেন না হয়। আমরা সরাসরি নেত্রী যেন আমাদের খোঁজ খবর নেয়, আমরা কেউ অসুস্থ হচ্ছে, কে হাসপাতালে ভর্তি হচ্ছে, এই খবরগুলি যেন নেয়, এটি আমাদের প্রত্যাশা।
সুখে দুঃখে সবসময় যেন আপনার পাশে পান। অনেকেই বলছে যে যখন জায়েদ খান প্যানেলে ছিল, ক্ষমতায় ছিল 2 বছর শিল্পী সমিতি, তখন শিল্পীরা অনেক উপকৃত হয়েছে, অন্তত ডাকলেই কাছে পেত,
জি জি, আমরা ঈদের গিফট পেয়েছি, ঈদ বোনাস পেয়েছি, যেটা আমি
না,
পরবর্তীতে আর পাননি।
2 বছর ধরে পাচ্ছি না, 2 বছর পাইনি।
আচ্ছা, তো আসলে আপনারা যে এই সবাই আসছেন ছুটে তাদেরকে নির্বাচিত করতে, তাদের কাছ থেকে যদি কিছু না পান তাহলে সত্যিকার অর্থে তো খারাপ লাগার
ডিপজল ভাই যেই
না না, শিল্পী সমিতি ইলেকশন শেষ, আমাদের শিল্পীদের কদর শেষ, যেমন
কথা।
না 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 না, ইলেকশন তো ইলেকশনই, এটা একটা ভেদাভেদ থাকবেই।
তেমন একটা ভুল হয়। হ্যাঁ, ইলেকশনের পর তেমন আর
দুটো প্যানেল হয়, একজন আসবে, একজন হারবে, একজন জিতবে, এটাই স্বাভাবিক। কদর শেষ তা না, ইলেকশন হয়, যে আসলো।
কিন্তু তেমন মনে করে না, সেটা বলো।
সে হবে তারপরে না না সে কেমন মনে হয়
সত্যি কথা বলতে কাকে ভয় পাবা?
না না, ভয়ের কিছু নাই এখানে, আমরা ভয় পাবো কেন?
ইলেকশনের পর কি আর চেনে না?
আমরা সত্যি কথা বলবো, ভয়ের তো কিছু নাই।
তারপরেও সেটা যায় ওই তো বছরে আমাদেরকে হয়তো বা একটা পিকনিকে ডাকে, এই তো আমরা তো আসলে কাজ করি না, আমরা সেভাবে আসি না।
কিন্তু আমরা চাই যেমন প্রত্যেক মাসে একটা মিলন মেলা হোক, আমরা সবাই সুখ দুঃখের গল্প করি, সব শিল্পীদের সাথে দেখা হোক। কেন 2 বছর পর পর হবে, কেন 1 বছর পর পিকনিকের জন্য বসে থাকবো, দেখা হবে? আমাদের শিল্পীরা একসাথে হতে পারি না, এটা যেন প্রত্যেক মাসে অন্ততপক্ষে শুক্রবার বা যে কোনো একটা দিন নির্ধারণ করা হোক, আমরা শিল্পীরা চায়ের আড্ডা, রাইট?
জানি একটা চায়ের আড্ডা হলেও দেয়, হ্যাঁ, যেন একটা চায়ের আড্ডা হলেও হয় শিল্পী সমিতিতে, সেটা আমাদের প্রত্যাশা,
এটা সিট খালি।
আচ্ছা
সেটা আমাদের প্রত্যাশা, সেটাই।
আমরা পেট ভরে খেতে চাই না, আমরা একটু আড্ডা দিই।
আচ্ছা, আপার সাথে একটু কথা বলি। আপা, কেমন লাগছে আজকের এই ইলেকশনে এসে?
আসলে এই সময়টা আমাদের আসলে একটা মানে ঈদের মতো একটা মনে হয়।
শিল্পীরা সব বসে আছেন। হ্যাঁ,
সবার সাথে সবার দেখা হয়। মনে হয় যে আমরা সবাই ঈদের সময় সবাই দেখা করতে আসে একজনের সাথে একজন। ঠিক আছে, মনে হয় একটা ২ বছর পর পর হয়। ভালো লাগছে।
ভোট দেওয়া হয়ে গেছে আপা?
হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ।
বিজয়ী দলের কাছে কি প্রত্যাশা আপনার?
তাদের কাছে একটাই প্রত্যাশা চাইবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা মানে এখন যেরকম অযত্নে আছে, জানি এটা যেন আবার মানে আবার উজ্জীবিত হয়ে যায়, মানে সচ্ছল হয়ে যায়। আমরা আগে যেরকম ছিলাম যে এক সাইডে থেকে আরেক সাইডে কাজ করতাম, আমরা কাজ চাই। আমাদের ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে যাক, এখন যেরকম আছে মরার মতো, আমরা চাই না মরা চাই না, আমরা চাই তাজা ইন্ডাস্ট্রিটা। আমাদের কাজ চাই এবং ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকুক, এটাই চাই।
আচ্ছা, অনেক শুভকামনা আপা আপনার জন্য, আপনার আশা পূর্ণ হোক, আমরা চাই সেটা।
Thank you. জি আপা, thank you.
এখন তো কোমরটা ভাঙতো।
তো আজকের এই ইলেকশন উপলক্ষে এই মিলন মেলা থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি বুশরা, অনেক ভালো লাগছে সবাইকে।
ও ববিতা আপা বের হচ্ছে তখন এরকম করতে হবে।
আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা। আপার কথা নেওয়া হয়নি, আপা কেমন আছেন বলেন?
আছি আলহামদুলিল্লাহ।
শুনতে চাই কেমন লাগছে আজকে নির্বাচনে এসে?
আজকে নির্বাচনে আসছি, খুব ভালো লাগতেছে। সবার সাথে দেখা হচ্ছে, সব ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, বন্ধু বান্ধবদের সাথে দেখা হচ্ছে, ঈদ মিলন মেলা মনে হচ্ছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনাদেরকে পেয়ে আমাদেরও অনেক ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।